আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে ভিডিওটি দেখলে আপনার জীবনের মোড় ঘুরে যাবে, আপনার ঈমানী শক্তি বৃদ্ধি পাবে, দুনিয়াভীতি তৈরি হবে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। অনেকদিন আগের কথা, বাগদাদের এক নির্জন মরুপ্রান্তরের পাশে এক জীর্ণ কুটিরে বাস করতেন এক মহামনীষী। তার জ্ঞানের খ্যাতি ছিল বহুদূর পর্যন্ত বিস্তৃত। একদিন এক বিত্তবান যুবক, যার মনে ছিল অঢেল সম্পদের অহংকার, কিন্তু অন্তরে ছিল অদ্ভুত এক শূন্যতা, সেই মনীষীর কাছে এল। যুবকের নাম ছিল রায়হান। সে বলল, হুজুর, আমি পৃথিবীর সবকিছু জয় করতে চাই, কিন্তু শান্তি পাচ্ছি না। আমাকে এমন কিছু শোনান যা আমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। মনীষী মুচকি হাসলেন এবং যুবককে নিয়ে কুটিরের বাইরে খোলা আকাশের নিচে এসে দাঁড়ালেন। তিনি শান্ত কণ্ঠে প্রশ্ন করলেন, রায়হান, আমাকে বলো তো, এই যে বিশাল সমুদ্র, নদীনালা, এগুলোর পানি কোথায় থাকে? রায়হান উত্তর দিল, কেন হুজুর, এগুলো তো মাটির বুকে বা মাটির নিচেই থাকে। মনীষী আবার প্রশ্ন করলেন, পৃথিবীর সবচাইতে দামি জিনিস পেট্রোল, সোনা, হীরা, খনিজ সম্পদ, এগুলো কোথায় লুকিয়ে থাকে? রায়হান বলল, এগুলো তো মাটির গভীরেই থাকে। মনীষী আবার জিজ্ঞেস করলেন, আর আমরা যে সুস্বাদু ফলমূল খাই, শস্য উৎপাদন করি, সেগুলো কোথার থেকে আসে? রায়হান বলল, বীজ রোপণ করার পর মাটি ভেদ করেই তো সব রিজিক বেরিয়ে আসে। মনীষী এবার যুবকের চোখের দিকে তাকিয়ে গভীর গলায় বললেন, উত্তম, এবার বল, মানুষ সৃষ্টি হয়েছে কি থেকে? রায়হান জবাব দিল, মাটি থেকে। আর মৃত্যুর পর মানুষ যাবে কোথায়? সেই মাটিতেই। মনীষী বললেন, তাহলে সমীকরণটি কি দাঁড়াল? পানি, পেট্রোল, সোনা, হীরা, মানুষের খাবার, সবজি, ফলমূল, জগতের সমস্ত দামি আর প্রয়োজনীয় জিনিস রয়েছে মাটির নিচে, তাই তো? রায়হান মাথা নেড়ে সায় দিল। হঠাৎ মনীষী এক অদ্ভুত প্রশ্ন ছুড়ে দিলেন, রায়হান, এবার আমাকে বল, এই মাটি আসলে কোথায় থাকে? রায়হান নিজের পায়ের দিকে তাকিয়ে এক মুহূর্ত থমকে গেল। তারপর ধীর কণ্ঠে বলল, মাটি তো আমাদের পায়ের নিচে। মুহূর্তের মধ্যে এক অভাবনীয় সত্যের মুখোমুখি হয়ে মনীষী উচ্চস্বরে বলে উঠলেন, সুবহানাল্লাহ, একবার ভেবে দেখছ রায়হান, আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত খাজানা, সমস্ত সম্পদ, সমস্ত রিজিক রেখেছেন মাটির নিচে, আর সেই মাটিকে রেখেছেন তোমার পায়ের নিচে। অর্থাৎ তুমি সম্পদের পেছনে ছুটছ, অথচ আল্লাহ পুরো পৃথিবীর সম্পদকে তোমার পায়ের ধুলোর সমান করে সৃষ্টি করেছেন।
যুবক স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল। তার এতদিনের অহংকার যেন মুহূর্তেই চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। মনীষী বলে চললেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনে মানুষকে তার খলিফা বা প্রতিনিধি হিসেবে ঘোষণা করেছেন। তিনি বলেছেন, হে মানুষ, তুমি আমার খলিফা, তুমি শেষ নবীর উম্মত, তুমি কোরআনের ওয়ারিশ। কাফের বা অবিশ্বাসীরা দুনিয়ার সামান্য সম্পদের লোভে অহংকারী হয়, কিন্তু একজন মুমিনের দৃষ্টি হতে হবে আকাশ ও পৃথিবীর মতোই বিশাল ও বিস্তৃত। মনে রেখো, না তুমি এই জমিনের জন্য সৃষ্টি হয়েছ, না তুমি এই আসমানের জন্য। এই বিশাল জগৎ, সংসার, এই গ্রহ, নক্ষত্র সব সৃষ্টি করা হয়েছে তোমার খেদমতের জন্য। আল্লাহ বলেন, পুরো পৃথিবী আমি সৃষ্টি করেছি তোমার জন্য, আর তোমাকে সৃষ্টি করেছি একমাত্র আমার জন্য। তুমি মালিকের দাসত্ব ছেড়ে কেন দাসের দাসত্ব করছ? মনীষীর এই কথাগুলো যুবকের হৃদয়ে তীরের মতো বিঁধল। সে বুঝতে পারল, সে এতদিন ভুল জিনিসের পেছনে ছুটেছে। সে পৃথিবীর গোলাম নয়, বরং পৃথিবী তার পায়ের নিচে থাকার কথা। আসল মর্যাদা সম্পদের মালিকানায় নয়, বরং মহান রবের দাসত্বে। রায়হানের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল, আর সে এক নতুন মানুষ হয়ে কুটির থেকে বের হল, যার অন্তরে আর দুনিয়ার লোভ নেই, আছে কেবল স্রষ্টার প্রেম ও নিজের সৃষ্টির শ্রেষ্ঠত্বের আত্মসম্মান। আমাদের আজকের এই গল্পটি আপনার জীবনে যদি একটুও সাহায্য করে থাকে, তবে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ আপনাদের বিশাল সাপোর্টের জন্য। পরবর্তী গল্পে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবেন।